রিমলি, আয়, তোর চুলে তেল লাগিয়ে দেই। এইদিকে বস। আচ্ছা আপু।
কই আমার লক্ষ্মী মাগুলা দেখি মাথায় তেল দিতাছে।
হ বাবা, তুমি দিবা নাকি? আহো, তোমার মাথায়ও লাগাই দেই।
না মা, আমার লাগবো না, মাঠে আমার মেলা কাম আছে। তোদের দুই বোনরে দেখলে আমার অন্তরটা একদম জুড়াইয়া যায়। তোদের মা মারা যাবার পর থেকে তোদের মেলা কষ্টে বড় করছি। তোদের দুই বোনের মধ্যে ভালোবাসা যেন আল্লাহ সারা জীবন রাখে।
বাবা, তুমি কাইন্দো না, তুমি কানলে আমগো কি হইব? চলো তোমারে খাওন দেই, মেলা বেল হইছে, আমগো ক্ষুধা লাগছে।
চল মা চল।
কবে আমার মাইয়ারা এত বড় হইল? হে আল্লাহ, আজ যদি আমি মইরা যাই তাহলে মা মরা এই দুই মেয়ের আর কেউ থাকবো না। কি করবে তখন তারা? কে দেখবে ওদের? এইবার আমি আল্লাহর রহমতে যদি সুস্থ হইয়া যাই, খুব তাড়াতাড়ি মাইয়াগুলারে বিয়া দিতে হইব।
বাবা, তুমি আল্লাহর রহমতে সুস্থ হইয়া গেছো। আল্লাহ আমগো ডাক শুনছে, তোমারে সুস্থ কইরা দিছে।
হ্যাঁ মা, আল্লাহর রহমতে আমি এখন সুস্থ হয়ে গেছি।
বাবা।
মারে, আমার এখন মেলা বয়স হইছে, কবে যে দুনিয়া ছাইরা চইলা যায় বলা যায় না। আমি চইলা গেলে তোদের দেখার মতো কেউ থাকবো না। তাই আমি তোদের বিয়া দেওয়ার সিদ্ধান্ত নিয়ে আসি। তোদের বিয়ে দিয়ে গেলেই আমি মরেও শান্তি পাবো। তোরা কি বলিস মা?
তোমার যা ভালো মনে হয় তাই করো বাবা। বাবা, আমি বিয়ে করব না, তুমি আমাকে নিয়ে আর ভেবো না। বোনকে দেখতে আমার থেকে বেশি সুন্দর, তুমি বরং ওর বিয়ের ব্যবস্থা করো।
না বাবা, আপুর বিয়ে হবে। পাত্রপক্ষ যখন আমাকে আর আপুকে একসাথে দেখে তখন তারা আমাকে পছন্দ করে। তো এখন যদি আমি আপুর সাথে তাদের সামনে না যাই তাহলেই তো তারা আপুকে পছন্দ করবে।
তোরা থাম, আল্লাহ নিশ্চয়ই আমাকে একটা পথ দেখাবে।
হে আল্লাহ, তুমি কেন আমার বোনকে দেখতে কালো বানালে? আমার সৌন্দর্যের কিছু তো তাকে দিতে পারতে। শোনো মেয়ে, তোমার মন খারাপ কেন? কি হয়েছে তোমার? এই ব্যাপার, কেঁদো না তুমি। তোমার সরলতায় এবং তোমার বোনের প্রতি ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছি। আমি এখনই তোমার সমস্যার সমাধান করে দিচ্ছি। এ তো কিছু ছোট ছোট গহনা, এগুলো দিয়ে আমি কি করব? এই গহনাগুলো অনেক ছোট হতে পারে, কিন্তু এর মূল্য অনেক। এগুলো যে সে গয়না না, এগুলো তোমার বোনকে দিয়ে বলবে আজ থেকে এই গয়নাগুলো যেন আজীবন পরে থাকে। যদি কখনো খুলে ফেলে তাহলে এই গয়না আর কাজ করবে না। চলো আপু, বাবাকে যে দেখাই। চল চল।
এ আমি কি দেখছি? কিভাবে হলো? তাই নাকি মা? সবই আল্লাহর দান। কি বলিস তোরা?
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।